জনবান্ধব ইলেকট্রনিক, প্রিন্ট এবং অনলাইন মিডিয়ার ঝিনাইদহ জেলা এবং মহেশপুর উপজেলার প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। কালীগঞ্জ থেকে জীবননগরগামী হাজি ডিলাক্স এক্সপ্রেস বাসে দুইজন ব্যক্তি স্বর্ণ বহন করছে, যা ভারত সীমান্ত দিয়ে পাচার হবে। এই গোপন সংবাদের ভিত্তিতে মহেশপুর ব্যাটালিয়ন অর্থাৎ আটান্ন বিজিবির ব্যাটালিয়ন সদর থেকে সুবেদার মোহাম্মদ গোলাম মোস্তফার নেতৃত্বে অদ্য সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ চোদ্দোশো পনেরোশো ঘটিকায় একটি বিশেষ টহল দল বের হয়। টহল দলটি মহেশপুর থানাধীন কাকিলাদাড়ি বাজারস্থ মোহাম্মদ তৌফিকুর রহমান মিঠুর ফলের আড়তের পাশে গোপনে অবস্থান নেয়। পরবর্তীতে সোর্সের দেওয়া তথ্য অনুযায়ী অদ্য সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ চোদ্দোশো পঁয়ত্রিশ ঘটিকায় হাজি ডিলাক্স এক্সপ্রেস বাসটি কালীগঞ্জ জীবননগর মহাসড়কের কাকিলাদাড়ি স্থানে উপস্থিত হলে বিশেষ টহল দলটি বাসে অভিযান পরিচালনা করে। এ সময় সৌরভ বিশ্বাস, বয়স পঁচিশ, পিতা কার্তিক চন্দ্র বিশ্বাস, গ্রাম খদ্দুরাই গ্রাম, ডাকঘর খদ্দুরা গ্রাম, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহকে আটক করা হয়। সৌরভ বিশ্বাসের সাথে থাকা অন্য সঙ্গী শ্রী রণজিৎ বিশ্বাস, বয়স পঁচিশ, পিতা অনন্ত বিশ্বাস, গ্রাম কাগমারি, ডাকঘর বলুহর, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ পূর্বেই কোটচাঁদপুর বাজারে নেমে গিয়েছিল। পরবর্তীতে সৌরভ বিশ্বাসের নিকট সৌরভ বিশ্বাসের মোবাইল থেকে তাকে ফোন করে ডেকে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে উভয়ের কাছ থেকে উভয়ের কাছে জিজ্ঞাসাবাদের পরে সৌরভ বিশ্বাসের নিকট থেকে চার পিস স্বর্ণের বার জব্দ করা হয়, যার সর্বমোট ওজন দুই কেজি তিনশো একত্রিশ দশমিক উনআশি গ্রাম। উল্লেখ্য যে উক্ত স্বর্ণ পাচার উক্ত স্বর্ণ ভারতে পাচারের উদ্দেশ্যে বহন করা হচ্ছিল। জব্দকৃত স্বর্ণের সিজার মূল্য তিন কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এছাড়া উক্ত অভিযানে দুইটি মোবাইল ফোন এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এ প্রেক্ষিতে আটককৃত স্বর্ণ, মোবাইল এবং মোটরসাইকেলের সর্বমোট সিজার মূল্য হল তিন কোটি একাত্তর লক্ষ বিশ হাজার সাতশত ছিয়াত্তর টাকা। উক্ত আসামিদেরকে মোবাইল ও মোটরসাইকেল সহ মহেশপুর থানায় সোপর্দ এবং স্বর্ণ ঝিনাইদহ জেলা সরকারি কোষাগারে জমা করা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দক্ষিণ পশ্চিম রিজিয়ন অর্থাৎ যশোর রিজিয়নের সাতটি ব্যাটালিয়ন কর্তৃক গত পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ হতে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সর্বমোট আটত্রিশটি স্বর্ণের অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযান সমূহে সর্বমোট আটককৃত স্বর্ণের পরিমাণ উনপঞ্চাশ দশমিক পাঁচ আট কেজি স্বর্ণ। স্বর্ণের সাথে একচল্লিশ জন আসামি আটক করা হয় এবং স্বর্ণ আটক আটক সংক্রান্ত সর্বমোট সাঁইত্রিশটি মামলা দায়ের করা হয়।
এছাড়াও গত ছয় আগস্ট দু হাজার চব্বিশ হতে অদ্যাবধি বিজিবি কর্তৃক একশো বাইশ দশমিক একত্রিশ কেজি স্বর্ণ এবং বিরাশি জন আসামি আটক করা হয়েছে। বাংলাদেশ থেকে ভারতের স্বর্ণ পাচার রোধ করার ব্যাপারে বিজিবি অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে। মূলত স্বর্ণ পাচারের বিষয়ে বিজিবি সর্বদা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। স্বর্ণ পাচারের বিরুদ্ধে বিজিবির এই অভিযান ভবিষ্যতেও চলমান থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।